আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। বাজারটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল থেকে মিলে। প্রথমে কৃষকদের ধন্যবাদ জানাই যে আমাদের আবেদনে সাড়া দিয়ে বা সরকারের আবেদনে সাড়া দিয়ে তারা পেঁয়াজটা বাজারে আনছে এবং সরবরাহটা স্বাভাবিক আছে, যার জন্য কিন্তু দামটা মোটামুটি একটা সহনীয় পর্যায়ে চলে আসছে এবং বাজারে প্রচুর আমদানি হয়েছে। একটু বাজারটা প্রথমে দেখি আমরা, যে দেখেন কি অবস্থা বাজারে, প্রচুর বেচা কেনা এবং অনেক পেঁয়াজ, এবং বেশিরভাগই কিন্তু খাবার পেঁয়াজ। বেসন পেঁয়াজ কিন্তু কমে গেছে, সামান্য পরিমাণ আছে, এবং যা আছে সব বড় বড় সুন্দর সুন্দর বেসন পেঁয়াজ। দাম কিন্তু গতকালকার তুলনায় আরও বেশ একটা ভালো অবস্থায় আছে এবং কৃষকরা কিন্তু চেষ্টা করতেছে যতটুকু পারছে তারা কিন্তু বাজারে সাপ্লাই দেওয়ার জন্য বা সরবরাহ স্বাভাবিক রাখার জন্য চেষ্টা করতেছে। সেক্ষেত্রে কিন্তু আমরা সরকারে বলবো এখন আর এলসি আনার কোনো চিন্তা ভাবনা না করাটাই সবচেয়ে শ্রেয়। কৃষকরা যেহেতু বাজারে আনা শুরু করছে, সেক্ষেত্রে কিন্তু কৃষকরা আমাদের কথা রাখছে, সরকারকে সরকারের কথা রাখতে হবে বাজার নিয়ন্ত্রণে, সেহেতু এলসি আনা যাবে না। আমরা একটু কথা বলি কৃষকদের সাথে, পরিস্থিতিটা দেখি। এদিকে দেখতেছি অনেক সুন্দর কিছু পেঁয়াজ, এখানে একটা বেশ ভালো একটা পেঁয়াজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কিরকম দাম হয় পেঁয়াজের?
এর দাম যাত্রা তো অনেকে কম কয়, দাম কম, দাম কইতেছে 3200 3300 টাকা বলতেছে।
কিরকম বলে?
এই পেঁয়াজ তো মনে করেন খুবই ভালো মানের পেঁয়াজ।
3200-3300 টাকা বলতেছে এই পেঁয়াজটা, 3200-33 টাকা বলতেছে। তবে এটা কিন্তু ছোট আর বড় দিয়ে ভাজানো আছে, এক সাইজের পেঁয়াজ না। যদি এরকম এক সাইজের পেঁয়াজ হতো ইনশাল্লাহ আশা করতেছি আরো বেশি যেত।
ভাই, এটা এখন শেষ বাজার, এখন এই পেঁয়াজ শুয়েতে শুয়েতে শেষ। এখন মনে করেন এই তবে এর চেয়ে ভালো থাকে কি করে?
না পেঁয়াজ,
এখন দেখেন অন্যান্য সবার পেঁয়াজ দেখেন, এই দেখেন তরতাজা, এটা সার ওষুধ কম দেওয়া, সার ওষুধ কম দেওয়া, তাতে অনেক ভালো আছে।
হ্যাঁ এটা নিঃসন্দেহে, এটা নিঃসন্দেহে পেঁয়াজটা অনেক ভালো। হ্যাঁ অনেক ভালো, পেঁয়াজগুলো সতেজ, কুচকে যায় না, গাটা একদম পরিষ্কার, দেখেন সুন্দর টাইট। এখানে একটা দেখতেছি অনেক সুন্দর পেঁয়াজ। ভাই কিরকম দাম হয়?
650 বলতেছে।
3650।
আর এটা গত হাটে বিক্রি করছে 3900।
গত হাটে 3900 ছিল, 3650।
আমাদের দুই দিন আগে তিনি আর বাজার কম, আজকে বাজার মেলা কম, কালকে আরো কম গেছে। কথা বলছেন, অনেক বাজার কম।
বাজারটা একটু কম বলতে আসলে যে একবারে কমে গেছে সেরকম না। এই যে আমরা একটু আগে পেঁয়াজ দেখলাম যে 3200-3300 টাকা বলতেছে, আর এটা কিন্তু 3650 টাকা দাম হইতেছে। আমি কিন্তু বলতেছিলাম একটু আগে পেঁয়াজের সাইজ যদি ভালো হয় সে দামটা একটু বেশি আছে। আর যেহেতু বাজারটা মোটামুটি একটা নিয়ন্ত্রণে চলে আসছে, আমরা আশা করবো যে এই মুহূর্তে আর এলসির কোনো প্রয়োজন আমাদের নাই দেশে। এখানে সুন্দর একটা পেঁয়াজ দেখতেছি ভাই, কিরকম দাম হয়?
3550।
3550 টাকা। তার মানে গতকালকার থেকে কিন্তু আজকে দামের পার্থক্য কিন্তু অনেক। এই পেঁয়াজগুলো গতকালকে আমরা দেখছি 38 টাকা বিক্রি হয়েছে, আর আজকে কিন্তু 3550 টাকা দাম হইতে, তার মানে প্রায় আজকে মনে 250 থেকে 300 টাকা কমে গেছে প্রত্যেকটা পেঁয়াজের ক্ষেত্রেই। আপনার এই বেসনটা কিরকম দাম হয়?
এটা কত ভাই?
এইটা কম আছে 3000 টাকা।
3000 টাকা বলতেছে বেসনটা, 3000 টাকা। তবে যারা বেসন করছে তাদের এইটুক শুকরিয়া আদায় করতে হবে যে এই পেঁয়াজগুলো কিন্তু 1200-1300 টাকায় নেমে আসছিল। আল্লাহর অশেষ রহমত, সেখান থেকে কিন্তু আবার একদম ডাবল হয়ে গেছে বলা যায়, যেটা বড় পেঁয়াজের ক্ষেত্রে হয় নাই। বড় পেঁয়াজ কিন্তু ওই 25, 26, 2700 ছিল, হয়তো সে জায়গা থেকে 3500, 3600 হয়েছে, কিন্তু বেসনটা অনেক বাড়ছে এবং কৃষকদের জন্য এটা কিন্তু নিঃসন্দেহে ভালো। আমরা এই সাইডে দেখি আরো কিছু পেঁয়াজ, তবে বাজারে কিন্তু প্রচুর পেঁয়াজ আছে, অতএব কোনো চিন্তার কিছু নাই, কারোর কোনো টেনশনের কিছু নাই। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, অনেক সুন্দর পেঁয়াজ। ভাই ভালো আছেন? কিরকম দাম হয়?
3450, 3500, 3600 এরকম দাম।
সর্বোচ্চ 3600 টাকা, সর্বোচ্চ 3600 টাকা। এখানে আরেকটা দেখতেছি, এগুলা কিন্তু বড় ছোট দিয়ে ভাজানো আছে, কিরকম দাম হয়?
এটার দাম হয়েছে 3550 টাকা।
3550 টাকা, 3550 টাকা। রসুনের দাম কি হয় নাকি?
রসুনের কোনো দাম কয় না,
দামই বলে না, রসুনের দামই বলে না। পরিস্থিতি এমন যে রসুন হচ্ছে অখাদ্য, একদমই সবচেয়ে ভয়াবহ।
আজকে
পেঁয়াজের দাম মোটামুটি বেশ একটা অবস্থায় আছে, কিন্তু রসুন চাষিরা শেষ এবছর। এখানে আমরা দেখব কিন্তু এখানে যে পরিস্থিতি, পেঁয়াজের যেমন সিজনের সময় যেমন জ্যাম থাকে, অনেকটা ওই ধরনের জ্যাম। আমরা এখানে কিছু পেঁয়াজ দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কিরকম দাম হয় পেঁয়াজের?
আমারটা 3600 টাকা কইছে।
3600 টাকা বলছে, মাশাআল্লাহ, 3600 টাকা। ভাই পেঁয়াজগুলো কিরকম দাম হয়?
দাম বলতেছে 3400।
3400 টাকা, 3400 টাকা বলতেছে। এটা ছোট বড় দিয়ে ভাজানো, তবে এই পেঁয়াজগুলো কিন্তু আমরা দেখছি 3600, 3700 টাকা করে বিক্রি হয়েছে। আজকে কিন্তু তার থেকে অন্তত 300 টাকা মিনিমাম কমছে। আর যেহেতু দামটা কমছে এবং একটা পর্যায়ে এসে গেছে, সেক্ষেত্রে সরকারকে আমরা আবার আবেদন করব যে যে যত চাপ দিক আর যাই করুক, এলসি যেন দেশে না আসে, বিদেশি পেঁয়াজ যেন দেশে না আসে। এখানে একটা বেসন দেখতেছি, সুন্দর বেসন। ভালো আছেন ভাই? এখানে একটা সুন্দর বেসন দেখতেছি, কিরকম দাম হয়?
এটা 800 টাকা পর্যন্ত কইছে।
2800, 2800 টাকা। এখন যেহেতু শেষ সময় লাগানোর, মূলত এরা যারা মুড়ি কাটা করবে বা কদম করবে তারা এই সময় মূলত লাগায়, যার জন্য একটু একটা ভালো অবস্থায় আসছে পেঁয়াজের। আমরা একটু ব্যবসায়ীর সাথে কথা বলে দেখি। এখানে একটা সুন্দর পেঁয়াজ দেখতেছি, অনেক সুন্দর পেঁয়াজ। ভাই এগুলা কি জাতের পেঁয়াজ?
লাল তিরকিন।
লালতীর কিং, অনেক সুন্দর হয়েছে। দেখেন সাইজগুলো কত সুন্দর। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই সময় আসলে পেঁয়াজগুলো সাধারণত এই কুচকে যায়, কিন্তু এইগুলো কিন্তু কুচকে যায় না, একদম টান টান আছে বডিটা। মনে হচ্ছে যে একদম ওই 16-17 বছরের ছেলে মেয়েদের যেরকম স্কিন থাকে সেরকম আমাদের মধ্যে বুড়াদের স্কিনের মতো না।
হ্যাঁ, একবারে 600 700 এরকম কয়।
কিরকম দাম হয়? 3600, 3700 টাকা, 3600, 3700 টাকা। বেশ একটা বড় সাইজের পেঁয়াজ। এখানে একটা সুখসাগর দেখতেছি, কিন্তু ভাইয়ের ফলনটা খুব একটা ভালো হয় নাই। কিরকম দাম হয়?
2800।
2800 টাকা, 2800 টাকা বলে। তবে ফলনটা ভালো হতো, সাইজটা যদি ভালো হতো নিঃসন্দেহে দাম ভালো হতো। এখানে আরেকটা দেখতেছি, এটা অনেক সুন্দর একটা পেঁয়াজ। ভাই কিরকম দাম হয়?
3400, 3450।
3400, 3450 টাকা দাম হয়। তার মানে দাম মোটামুটি বেশ নিয়ন্ত্রণে।
প্রিয় দর্শক, একটা কথা বলি, শীত কিন্তু চলে আসছে। আমার আব্দুল খালেক ভাই দেখেন তার পরিস্থিতি এবং আমার পরিস্থিতি দেখেন, সব দিন কিন্তু একটা গেঞ্জি পরে আছে, কিন্তু ডাবল পরছি, তার মানে বেশ শীত। আমরা যখন বাইকে আসি প্রচন্ড ঠান্ডা লাগে। আপনাদের জন্য কিন্তু এই কষ্ট করে ভিডিওগুলো বানাই, আর আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো একটা শেয়ার দিয়ে দেবেন দয়া করে। আমাদের আব্দুল খালেক ভাই, ওয়ালাইকুম আসসালাম। আজকে বাজারের পরিস্থিতিটা কি?
ভাই বাজার নিচে আছে 600, উপরে 3850 টাকা পর্যন্ত কিনছি, 3900 আছে, কিন্তু আমদানি মোটামুটি আছে, কেউ কিনতেছে না। আগামীকাল বলে আজকেই সরকারের এলসি দেওয়ার কথা, এখন দিবে না না দিবে এটাই তারপর নির্ভর করে মানে কেনাকাটাটা একটু কম কিনতেছি, যে পরিস্থিতিটা কি হয় না দেখে কিনবো না। যদি দিয়ে বসে তাহলে পেঁয়াজের বাজার অনেক নিয়ন্ত্রণে অনেক নিম্নে চলে আসবে, এই জন্যই কেনাকাটা কম করতেছি।
ভাই একটা কথা বললো যে আজকে এলসি দেওয়ার কথা, আসলে সরকার, আমাদের সরকারের তরফ থেকে বলা হয়েছে যে 4-5 দিন বাজারটা দেখবো, যদি নিয়ন্ত্রণে না আসে সেক্ষেত্রে কিন্তু এলসি দিবে।
বাজার যদি
আর আমার মনে হয় যে বাজারটা মোটামুটি একটা নিয়ন্ত্রণের পর্যায়ে চলে আসছে, সেক্ষেত্রে এলসিটা না দেওয়াটাই সবচেয়ে ভালো, এবং হয়তো আশা করি তারা দিবে না, কারণ এখন যদি এলসি দেয় সামনে আমাদের যে মুড়ি কাটা উঠবে সেটা একটা ধস নেমে যাবে।
নিয়ন্ত্রণে এসে গেছে, সরকারি এলসি না আনা সবচেয়ে ভালো।
প্রিয় দর্শক, আমরা আপনাদের জন্য চেষ্টা করি বিভিন্ন বাজারে গিয়ে ভিডিও করার জন্য এবং পেঁয়াজ সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।